আসসালামু আলাইকুম, ঢাকা সিটি কমপ্লেক্স থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমাদের প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে পার্টি হিজাব, রেডি হিজাব, খুবই সুন্দর, খুবই সফট, আরামদায়ক কাপড়ের। এগুলো খুবই সফট স্মুথ গেঞ্জি কাপড় বলে। ডিজাইন করা প্রত্যেকটা আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, মানে ভিতরে একটা কাজ করা থাকে, সেলফ কাজ করা প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে সেলফ কাজ করা, খুবই সুন্দর। এগুলো হচ্ছে কালার, এগুলো সব রেডি হবে। আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, হোয়াইট, ব্ল্যাক, মিষ্টি কালার, মেরুন কালার, সব ধরনেরই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ঢাকার বাইরে থেকে যারা পাইকারি বা খুচরা বিক্রি করতে চান, যে কোনোভাবে আমাদের থেকে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো কুরিয়ার থেকে আপনারা মালগুলো নিতে পারেন। সুন্দরবন আর এসে পরিবহন, আর যে কোনো পরিবহনে চান আপনারা মালগুলো নিতে পারবেন আমাদের থেকে। প্রত্যেকটা মাল রেডি হবে, একবারে কারখানা রেডি পাচ্ছেন। এগুলো রেডি হওয়ার পর দেখুন আমাদের প্রোডাক্টগুলো কত সুন্দর। আমাদেরই এক এক ভাই অনলাইনে সেল করে। এই যে দেখুন, মালগুলো রেডি করার পর খুবই সুন্দর লাগে, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন। খুবই খুবই সহজ পরাটা, রেডি হিজাব। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। একটা কল কল দেওয়ার জন্য একটা নাম্বার থাকবে, একটা আপনার ইমো নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন এবং পাইকারি ঢাকার বাইরে থেকে আপনারা ব্যবসা করতে পারেন। যারা বিজনেসের উদ্দেশ্যে নিতে চান আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। প্রাইস জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা যোগাযোগ করবেন।